এই মামা,
জি কিছু বলবেন?
রেনিক বাদে যাবেন?
জি যাবো মামা, উঠেন।
ভাড়া কত?
মামা পঞ্চাশ টাকা।
চল্লিশ রাখেন।
আচ্ছা মামা। মামা কোথায় জানা যাবেন আপনারা?
আরে আমরা তো বললামই আমরা রেনিকে যাব, আপনি শুনেন নাই তখন?
ও মামা, মামা খেয়াল ছিল না। আচ্ছা মামা ঠিক আছে।
হ্যাঁ চলেন।
মামা একটা প্রশ্ন করি,
আবার কি?
মানে ওই আপনারা কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নাকি হাজবেন্ড ওয়াইফ?
আরে মামা, আমরা হাজবেন্ড ওয়াইফ হই আর যাই হই তো আপনার কি? আপনি কিন্তু বেশি কথা বলছেন।
না ইয়ে মানে মামা বলছিলাম যে যেভাবে আপনারা কি করতেছেন তো আসলে।
থামো থামো, এই নামো।
মামা কি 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 হয়েছে?
আপনারা আমি কখন থেকে বলছি যে আপনি চুপ করেন, আপনি শুধু শুধু বেশি কথা বলছেন আর আমাদের বিরক্ত করছেন।
আরে মামা, আপনার সমস্যা কি? আমি তো সেটা বুঝলাম না। আমরা যাই হই না কেন, আপনি রিক্সা চালক, আপনাকে টাকা দিব, আমাদেরকে যেখানে নিয়ে যাও সেখানে নিয়ে যেয়ে নামাই দিবেন। এত কথা বলার তো কোনো কিছু নেই।
ম্যাম স্যার যদি কিছু না মনে করেন আমাকে একটা কোশ্চেন করার সুযোগ দেন না।
জি বলেন।
মানে আমার একটু জানতে ইচ্ছে হচ্ছে উনি আসলে কি আপনার হাজবেন্ড নাকি?
অবশ্যই আমার হাজবেন্ড, কিন্তু আপনি এই কথাটা কেন বারবার জিজ্ঞেস করছেন? আমি তো এটাই বুঝতে পারছি না।
আরে ভাই, আপনি এত কথা বলছেন কেন? ও তো বলছে আমি ওর হাজবেন্ড, আর আপনি একজন রিক্সা চালক, রিক্সা চালান। আপনি একদম পুরো ফালতু একটা লোক। মনটা চাই এভাবে থাপ্পড় দিতে। বেশি কথা বললে না তোকে একদম এক্ষুনি শেষ করে দেবো।
উম আচ্ছা, ওনাকে এত চেনা চেনা লাগছে কেন? সেই চোখ, সেই কথা বলার স্টাইল, উনি কি আমার হা- না না না, আমি কি ভাবছি এসব? ভুল হচ্ছে হয়তো বা আমার কোথাও।
মামা আমার না খুব জানতে ইচ্ছে করছে আপনারা কি সত্যি হাজবেন্ড ওয়াইফ? কত বছর বিয়ে করছেন যেন বললেন?
মানে আপনি কে? মানে আপনি এত কথা কেন বলছেন?
এত কথা কেন বলছি?
হ্যাঁ, এত কথা কেন বলছেন আপনি?
উনি আপনার হাজবেন্ড না ম্যাম?
হ্যাঁ অবশ্যই।
তাহলে আমি কে?
তুমি?
হ্যাঁ,
তোমার না বিদেশ থাকার কথা, তুমি এখানে রিক্সা চালাচ্ছ?
আমার বিদেশে থাকার কথা। শোনো, লুকিয়ে লুকিয়ে আমার সাথে অনেক ছলনা করেছো, অনেক মিথ্যা কথা বলেছো। আমি কেন রিক্সা চালাচ্ছি না? তোমাকে পরীক্ষা করার জন্য আজকে আমাকে রিক্সা চালক সাজতে হয়েছে। আমি রিক্সা চালাচ্ছি কেন জানো না? জাস্ট তোমাকে ধরার জন্য, তোমাকে পরীক্ষা করার জন্য। আরে তোমাকে আমি তো কত ভালোবেসেছি, তোমার জন্য, তোমাকে ভালো রাখার জন্য, আমার পরিবারকে ভালো রাখার জন্য আমি বিদেশে গিয়েছি, অনেক কষ্ট করে কাজ করি। একটা মানুষকে বিদেশের মাটিতে কত কষ্ট করতে হয় জানো?
যখন যা চেয়েছো তাই দিয়েছি, দামি পোশাক চেয়েছো দিয়েছি, বাড়ি করে দিয়েছি, তারপরে কেন তুমি আমার সাথে এমনটা করলে? আমার সাথে কেন বিশ্বাসঘাতকতা করলে তুমি? আমি কি তোমাকে ভালোবাসায় কমতি রেখেছি বলো? কেন করলে এটা? আজকে আমার ভাবতে অবাক লাগে যে মেয়ে রিলেশন করে আমাকে ভালোবেসে বিয়ে করে তার বাড়ি থেকে আমার সাথে সংসারের জন্য চলে এসেছে, সেই মেয়ে আমার অবর্তমানে একটা ছেলের সাথে সম্পর্কে জড়ায়। আমি না নিতে পারতেছি না এগুলা। তুমি তুমি কেন এগুলা করলে?
দেখো, তুমি আমাকে ভুল বুঝতেছো, ও আমার চাচাতো ভাই হয়, মানে আমার মন ভালো নেই এই জন্য আর কি আমরা ঘুরতে যাচ্ছিলাম। তো।
আচ্ছা, আরেকটা কথাও তুই বলবি না। শোন, আমাকে যখন শুনতে হয় অন্য একটা পরপুরুষের সাথে আমার বউ মেলামেশা করে, তার সাথে এখানে যায় সেখানে যায়, আমার তখন কেমন লাগে? কেমন লাগে? তোকে কোনো কিছু তো কমতি রেখেছি আমি? কেন আমার সাথে এটা করলি? আমার ভাবতে কষ্ট হয়, আমার স্ত্রী যাকে আমি এত ভালোবাসি, সে কিভাবে আমার সাথে এরকম প্রতারণা করতে পারে? যাই হোক, তোর সাথে কথা বাড়াতে চাচ্ছি না। তুই ওকে নিয়ে সুখে থাকতে চাস, তাই তো? ঠিক আছে, ঠিক আছে, তোরা সুখে থাক। নেক্সট টাইম আমার সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করবি না। ভালো থাকিস।
কিরে, তুই না বলেছিলি যে তুই বিবাহিত না, তোর কোনো বয়ফ্রেন্ড নাই? তাহলে ওই ওই রিক্সা চালকটা কে? ওই রিক্সা চালক তোর হাজবেন্ড, আর তুই তোর হাজবেন্ড রেখে তুই আমার সাথে রিলেশন করছিস? আরে তুই যদি তোর হাজবেন্ডকে রেখে আমার সাথে রিলেশন করতে পারিস, তাহলে আমি তোকে কি বিশ্বাস করে বিয়ে করব? তুই যে আমাকে নেক্সট ঠকাবি না তার কোনো গ্যারান্টি আছে? যাই হোক, তোর মতো মেয়ের সাথে আমি আর সম্পর্ক রাখতে চাই না। তোকে তো মন চাচ্ছে না, নেক্সট টাইম তুই আর আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবি না।